এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা শরবতের কিন্তু কোনো জুড়ি নেই, আর সেটা যদি হয় কাঁচা আম দিয়ে বানানো তাহলে তো কথাই নেই। Hello friends, welcome back to my channel cooking with Sayani. আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় aam_pora_shorbot. এই শরবতটা আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে কিভাবে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। aam_pora_shorbot বানানোর জন্য নিয়েছি দুটো ছোট সাইজের কাঁচা আম। আম দুটোকে প্রায় আধ ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা ছুরির সাহায্যে আম দুটোর গায়ে একটু করে চিড়ে দিচ্ছি। দুটো আমের গায়েই একটু করে চিড়ে নিলাম। এবার আম দুটোকে পোড়ানোর পালা। আম পোড়া শরবতের টেস্ট সব থেকে ভালো হয় যদি আমগুলোকে আগুনে পুড়িয়ে নেওয়া যায়, কিন্তু আমার কাছে আগুনে পোড়ানোর কোনো রকম স্কোপ নেই, সেই জন্য আজকে আমি oven ইউজ করব। একটা বেকিং ট্রে নিয়ে তার মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল বসিয়ে দিলাম। এবারে আম দুটোকে বেকিং ট্রের মধ্যে রেখে ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। এখন ওভেনের ব্রয়েল মোডটা অন করে দেব আর আম দুটো পুড়ে কালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে মাঝখানে একবার বের করে উল্টে দিতে হবে যাতে আমের সব দিকটা সমানভাবে পুড়ে কালো হয়ে যায়। প্রায় 20 মিনিট পরে আম দুটোকে আমি বের করে একটু চেক করে নেব। আম দুটো কিছুটা পুড়ে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার উল্টে দিচ্ছি যাতে উল্টো দিকটাও সমানভাবে সেদ্ধ হয়ে যায় আর পুড়ে যায়। এই সময় একটা কাঁচা লঙ্কাও আম দুটোর সাথে অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকেও পুড়িয়ে নেব। আর এই পোড়া কাঁচা লঙ্কাটা আম পোড়া শরবতে ব্যবহার করার ফলে শরবতের টেস্ট অনেকটা বেড়ে যাবে। এখন আম দুটোকে ওভেনে ঢুকিয়ে ব্রয়েল মোড অন করে আরও 20-25 মিনিট ওয়েট করব যাতে সব দিকটা সমানভাবে পুড়ে যায়। প্রায় 20 মিনিট পরে আমগুলোকে ওভেন থেকে বের করে নিচ্ছি। এখন আমগুলো ভালোভাবে পুড়েও গেছে আর সেদ্ধও হয়ে গেছে। আজকে ব্রয়েল মোডে আম দুটো পুড়িয়ে নিতে আমার মোট 40 মিনিট মতন সময় লাগলো। আপনার কাছে যদি আগুনে আম পোড়ানোর স্কোপ থাকে তাহলে আগুন জ্বালিয়ে তার উপর রুটি সেঁকার তারজালি বসিয়ে তার ওপরে কাঁচা আম রেখে লো ফ্লেমে একটু সময় নিয়ে আমগুলো পুড়িয়ে নিতে পারেন। তবে এইভাবে কাঁচা আম ওভেনে ব্রয়েল করে শরবত বানালেও তার টেস্ট কিন্তু দারুণ হয়। এখন আম দুটো খুবই গরম রয়েছে, সেই জন্য জল ভর্তি পাত্রের মধ্যে আম দুটোকে 5 মিনিট রেখে দেব। আর ততক্ষণে আম পোড়া শরবতের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা তাওয়া হালকা গরম করে তার মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এবার জিরেটাকে প্রায় 2 মিনিট সময় ধরে লো মিডিয়াম হিটে ড্রাই রোস্ট করে নিচ্ছি।
2 মিনিট পরেই জিরে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় এটা গ্যাস থেকে সরিয়ে ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব, আর তাহলেই ভাজা মশলা রেডি হয়ে যাবে। এদিকে 5 মিনিটের মধ্যেই আম দুটো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পাকা আমের খোসা যেমন খুব সহজেই ছাড়ানো যায়, সেই রকমই পোড়া আমের খোসাও কিন্তু সহজেই ছাড়ানো যায়। দেখুন আমি কত সহজে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দুটো আম থেকেই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু চটকে আমের পাল্প বের করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে আম পোড়ানোর ঝামেলা ছাড়া যদি কাঁচা আমের শরবত বানিয়ে নিতে চান, তার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। এদিকে দুটো আম থেকেই পাল্প বের করে আটিটা বাদ দিয়ে দিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, আর তার মধ্যে প্রথমেই পুড়িয়ে নেওয়া আমের পাল্পটা একটা চামচের সাহায্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে অ্যাড করে দেব চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি ব্যবহার করছি, তবে চিনির পরিমাণ নির্ভর করবে আম কতটা টক এবং আপনি কতটা মিষ্টি শরবত খেতে পছন্দ করেন তার ওপরে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বিট লবণ বা ব্ল্যাক সল্ট। ভাজা জিরের গুঁড়োটা 1 চামচ পরিমাণে অ্যাড করে দিলাম। তবে আম পোড়ানোর যে একটা সুন্দর ধোয়া ধোয়া গন্ধ থাকে, সেটা যদি শরবতে অক্ষুণ্ণ রাখতে চান তাহলে এই ভাজা জিরের গুঁড়োটা স্কিপ করতে পারেন। পুড়িয়ে নেওয়া কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সব শেষে ঢেলে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম পরিমাণে জল। এবার মিক্সির ঢাকনাটা আটকে সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে ফিরে এলাম। দেখুন এখন আমাদের আমপোড়া শরবতের মিশ্রণটা একদম রেডি। এটা একটা কাচের কন্টেনারে ভরে ফ্রিজে রেখে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করা যেতে পারে, আর প্রয়োজন অনুযায়ী ফ্রিজ থেকে বের করে শরবত বানিয়ে সার্ভ করা যেতে পারে। এখন শরবত বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটো গ্লাস, আর তার মধ্যে ঢেলে দিচ্ছি তৈরি করে রাখা এই মিশ্রণ। মোটামুটি 3 থেকে 4 টেবিল স্পুন পরিমাণ মিশ্রণ প্রতিটি গ্লাসে ঢেলে দিলাম। এরই সাথে নিয়ে নিচ্ছি কিছু আইস কিউব। প্রত্যেকটা গ্লাসে 3 থেকে 4 টুকরো করে আইস কিউব আমি অ্যাড করে দিচ্ছি। তবে এই আইসের পরিমাণ আপনি কতটা ঠান্ডা খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করবে। সব শেষে ঢেলে দিচ্ছি ঠান্ডা জল, আর একটা স্টারার বা চামচের সাহায্যে সব কিছুকে একবার মিশিয়ে দিলেই আম পোড়া শরবত একদম রেডি। এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে আজই বাড়িতে বানিয়ে ফেলুন দারুণ টেস্টি এই আম পোড়া শরবত, আর আমাকে জানান কেমন লাগলো। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।